আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে ফুল স্লিভের শার্ট পরতে পছন্দ করেন, অল ওয়েদার সব সিজনেই হচ্ছে যে আপনারা পরে থাকেন, বা যারা হচ্ছে অফিস করেন বা রেগুলার ইউজের জন্য আপনি হচ্ছে ফুল স্লিভের শার্ট পরতে পছন্দ করেন, আপনারা হচ্ছে কিছু শার্ট আমাদের কাছে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিছু হচ্ছে ব্র্যান্ডের শার্টের রিভিউ দিব। নন এসোর্টেড হবে মাস্ট বি, কারণ হচ্ছে যে আপনার অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে আপনার সব কালারের সব সাইজ অ্যাভেলেবেল থাকে না। আমি স্পেসিফিকভাবে মেনশন করে বলে দিব, আপনারা চেষ্টা করুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আচ্ছা, আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আপনার স্মল পাবেন, যাদের বডি থার্টি এইট তারা নিয়ে নেবেন। স্মল চেস্ট মেজারমেন্ট মানে স্মল সাইজ যাদের তারা হচ্ছে নিতে পারবেন। এই শার্টটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স, এগুলো hundred percent original Jack and Jones ব্র্যান্ডে, অল ওভার বডিতে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। এগুলো আপনি ক্যাজুয়াল ইউজ করতে পারবেন বা যে কোনো পার্টিতে আপনি চাইলে মানে অ্যাটেন্ড করতে পারবেন। এই শার্টগুলো পরে আপনি একটা লাক্সারিয়াস একটা আউটলুক পাবেন। এটা হচ্ছে অনলি এস সাইজ পাবেন, যাদের বডি হচ্ছে আপনার থার্টি এইট তারা হচ্ছে নিতে পারবেন। যারা হোয়াইট কালারের ভিতরে একটু প্রিন্ট চাচ্ছেন তারা হচ্ছে এই শার্টটা দেখতে পারেন। এটা হচ্ছে হোয়াইট বডি এবং খুব সুন্দর হচ্ছে আপনার বডিতে প্রিন্ট পাচ্ছেন। এবং এটা হচ্ছে সাইজ পাবেন মিডিয়াম, যাদের বডি হচ্ছে ফর্টি, মিডিয়াম সাইজের চেস্ট হচ্ছে আপনার ফর্টি, তারা হচ্ছে এই শার্টটা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার শুধুমাত্র হচ্ছে দুই পিস পাবেন, দুইটাই সরি এক পিস পাবেন, বডি পাবেন forty, one piece single piece করে পাবেন। খুবই ইউনিক টাইপের কিছু কালেকশন আছে, তো চেষ্টা করবেন ভিডিওটা দেখে অর্ডারটা কনফার্ম করার জন্য। আরেকটা কালার দেখাবো, এ হচ্ছে আরেকটা কালার, এটাও অল ওভার বডিতে খুব সুন্দর হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, প্রিন্টের কিছু হচ্ছে শার্ট, এটা হচ্ছে আপনারা দেখতে পারেন। এই কালারটা খুবই ফ্যান্সি এবং হচ্ছে লাক্সারিয়াস শার্ট যারা চাচ্ছেন তারা হচ্ছে এগুলো ট্রাই করে দেখতে পারেন। এ হচ্ছে কালারটা, এটাতে হচ্ছে আপনি বডি পাবেন হচ্ছে ফর্টি। ম্যাক্সিমাম শার্টগুলো হচ্ছে আপনার ক্যাজুয়াল টাইপের, যারা ক্যাজুয়াল টাইপের শার্ট চাচ্ছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে জারার, জারা ব্র্যান্ডের একদম সলিড কালারের ভিতরে, ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট পাবেন। এটা হচ্ছে মিডিয়াম এস সাইজ পাবেন, যাদের বডি হচ্ছে আপনার থার্টি এইট তারা হচ্ছে এই কালারটা অর্ডার করতে পারেন। এটার ভিতরে কয়েক আরেকটা কালার পাবেন সেম প্যাটার্নে, ওটা হচ্ছে আপনার অলিভ কালার। এটা হচ্ছে দুইটা সাইজ পাবেন, স্মল আর হচ্ছে মিডিয়াম। এই কালারটা স্মল এবং হচ্ছে মিডিয়াম, দুইটা সাইজ হচ্ছে আপনি এটা অর্ডার করে নিতে পারবেন। এই কালারটা খুব সুন্দর। আর অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। এটা হচ্ছে সাদার ভিতরে কন্ট্রাস্ট পাচ্ছেন, এটাতে হচ্ছে অল ওভার বডিতে প্রিন্ট করা আছে। এটা চেস্ট হচ্ছে আপনার থার্টি এইট, বডি যাদের হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা অর্ডার করে নিতে পারবেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। প্রত্যেকটাতে ভালো ভালো কিছু হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাবেন, যেগুলো হচ্ছে আপনাকে এটা গুড লুকিং আউটফিট দিবে। আর আপনি এই শার্টগুলো আপনি জিন্সের সাথে অথবা হচ্ছে আপনার গ্যাবার্ডিন প্যান্ট যে কোনোর সাথে হচ্ছে আপনি পরতে পারবেন। আর যারা হচ্ছে ফর্মাল বা ব্লেজারের সাথে পরতে যাচ্ছেন তারা হচ্ছে এই শার্টগুলো দেখতে পারবেন। কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই শার্টগুলো। ফ্যাব্রিক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে। আর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইস পাবেন।
এই শার্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যারা একসাথে দুই তিন পিস অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এবং লাস্ট আরও তিনটা কালার দেখাই দিই আপনাদেরকে। এই শার্টগুলো খুব সুন্দর। এটা হচ্ছে বডি ফর্টি, চেস্ট মেজারমেন্ট যাদের ফর্টি তারা হচ্ছে এই শার্টটা দেখতে পারেন। এটা কালারটা খুব সুন্দর, নেভি ব্লু কালার ভিতরে। লাস্ট দুইটা কালার দেখাবো, এই দুইটা কালারই লাক্সারিয়াস কালার, দেখলে মাস্ট বি পছন্দ হবেই। আচ্ছা, এটা হচ্ছে এক্সেল, বডি যাদের ফর্টি ফোর তারা নিতে পারবেন। আর এটা হচ্ছে ফর্টি, যাদের চেস্ট মেজারমেন্ট ফর্টি তারা হচ্ছে এই শার্টটা দেখতে পারেন। তো মোটামুটি আমি শার্টের সবগুলো কালেকশনে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা চেষ্টা করুন ভিডিও থেকে দেখে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আমাদেরকে নক করবেন। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চেষ্টা করবেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।